Hello বন্ধুরা, Rajasree Vlogger চ্যানেলে তোমরা অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। কিন্তু জানো তো, অনেক দিন ধরে আমি কোনো মাখা টাখা খাই না, যদিও আমি টক জাতীয় কিছু খাইতে, ভর্তা টর্তা খাইতে তো খুবই ভালো পাই। যারা তোমরা আমার ব্লগ দেখো দেখো মানে নিয়মিত ব্লগ দেখো, তারা কিন্তু অবশ্যই জানবা যে আমি এটি খাইতে ভালো পাই। কিন্তু খাওয়া হইতাছে না, কারণ আমার মেয়ের নাকটা পোড়াইছি, আর টক জাতীয় খাই মানে খাবার খাইলে নাকের মধ্যে ডাক দিব, মানে অসুস্থতা আবার দেখা দিব, এমনিই নাকটা শুকাইতেছে না। তো এর লাগিয়া অনেকদিন ধরে খাইতেছি না, তাই নাকটাও ঠিক হন না। এত গরমের মধ্যে অনেকদিন ধরে ভাবি যে খাইমু, জাম্বুরা নাম টাম্বুরা আছে, কিন্তু এটি খাই না, অনেকটা টক এটির মধ্যে। তো আজকে ভাবলাম যে একটা কিছু অনেকদিন ধরে ভাবতেছি যে খাইমু, খাওয়া হয় না। তো আজকে হাতের কাছে পাইলাম পেয়ারা, যেটা আমার খুবই ভালো লাগে। আর মাখাটা তো ভালোই লাগে। মাখা বলতে আমি অন্য সময় একটু লবণ দিয়া খাই। তো আজকে ভাবলাম যে এটির মাখা বানাইমু, যদিও আমি এটা আর কোনোদিন ট্রাই করছি না, আজকে First time ট্রাই করবো। অনেকেই দেখি, অনেক অন্য তো ব্লগ দেখি আমি বা শর্ট ভিডিওর মধ্যে দেখি অনেকেই পেয়ারা মাখাটা খায়, যে আমরা গ্রামের ভাষা সফরি হই। তো মাখা খায় অনেক স্বাদ হয়, অনেক tasty হয়। তো আজকে আমি এটা ট্রাই করবো, তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো, ওক্ষণে ট্রাই করবো। আর টক জাতীয় যে খাই না, আমার মেয়ে ছাড়া খাইতেও ভালো লাগতো না, তার লাগে অপেক্ষা করলাম, শুকাইতেছে না, তো ভাবলাম যে পেয়ারাটা খাওয়াই যায়। তো তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো, ওখন পেয়ারা মাখাটা বানাইবো।
বন্ধুরা, আমি পেয়ারা মাখা বানাই লেগে আই গেছি। আর আমি পেয়ারা কিন্তু আগে আগেও খাইতে রাখছি, কারণ এত লম্বা হইব তোমরা দেখো না, এর লাগিয়া পেয়ারা খাইতে রাখছি। আর কলা পাতা ছাড়াতে কিন্তু ভালোই লাগে না, কলা পাতাও কচি কলা পাতাও আমি খাইতে রাখছি। আর টুকরা টুকরা করিয়া আমি পেয়ারাটা কাটছি, সঙ্গে কিন্তু শুকনা মরিচ আর সঙ্গে এখন লবণ দিয়া আর স্বাদ মতো লবণ দিছি। আর এখানে আছে শুকনা মরিচ তিনটে আমি ফুরিয়া রাখছি। আর এটা ডাটা ছুটাইতে আছি, কারণ ডাটা সহ তো আর খাওয়া যেত না, এর লেগিয়া অনেক কিন্তু শখ করে আমি করিয়া মানে জানি না কীরকম হইব। তারপরে একটু জিরা দিছি, একটু সেন্টর লাগিয়া, ঠিকমতো পরে না জিরা, একটু মুখটা খাইতে লইছি। আর সঙ্গে দিছি একটু গুঁড়া মরিচের গুঁড়া, মিট মশলা, একটু তেল, সরষে তেল, আর সঙ্গে দিছি সস। দেখছি অন্যরাও দেয়, তো আমিও সসটা ইউজ করলাম, দেখি কীরকম লাগে। আর এখন তো মাখাইতাছি।
কীরকম হইব জানি না। তো যাই হোক, আমার পেয়ারা মাখা কমপ্লিট। দেখতে খুবই সুন্দর লাগে, দেখো দেখতে খুবই সুন্দর লাগে, আমার তো ভালোই লাগে। আর এখন টেস্ট করি কীরকম হয়েছে, আমার তো জলই এই যার মুখে। হুম, খুব স্বাদ, খুব স্বাদ হয়েছে। কিন্তু আমি তো আর অন্যরকম মাখা খাইতামই না।
তো বন্ধুরা, আমি কিন্তু First time এই পেয়ারা মাখাটা খাইছি, আমার ভালোই লাগছে। আর তোমরাও ট্রাই করতে পারো, ভালো লাগবেই আমার মনে হয়। কারণ আমি যে আগে লবণ দিয়া পেয়ারা এমনি টুকরা টুকরা করে খাইতাম, আমার কিন্তু এতটা ভালো লাগতো না। তখন ভালো লাগতো, কিন্তু এখন আর ভালো লাগে না। কারণ এই স্বাদটা আমি যখন পাইছি তখন আর আগের স্বাদটা কিন্তু আমার একটুকু ভালো লাগে না। কারণ আগে তো জানতাম না এরকম যে খাওয়ান যায়, আর যখন জানছি ওখান যখন জানছি তো আর এরকম তো খাইতামই না। যখন খাইমু এরকম মানে মাখা করিয়েই খাইমু। আর তোমরা মানে তোমরাও ট্রাই করতে পারো, করিয়া আমারে মানে কইও যদি তোমরা এরকম খাইয়া থাকো তাহলে কমেন্টের মধ্যে অবশ্যই কইও, আর যদি না খাও তো ট্রাই করে দেখতে পারো। তো ঠিক আছে, তোমরা ভিডিওটা কীরকম লাগছে মানে তুমি সবারও ভিডিওটা কীরকম লাগছে অবশ্যই কইও। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে রাখো। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে পাশে থাকা বেল আইকনটাও অন করে রাখো, যাতে সাবস্ক্রাইব করিয়া যাতে ভিডিওটা তোমরাই প্রথমে পাইতে পারো। তো ঠিক আছে, আজকে লাগে এতটুকুই, দেখাইব নেক্সট ভিডিওতে। টাটা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।